সন্দেশখালিতে ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে এলেন বিজেপি নেত্রী। বেড়মজুর এক নম্বর অঞ্চলের বেড়মজুর বটতলা এলাকায় আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে আসেন বিজেপি নেত্রী অর্চনা মজুমদার। তাদের সঙ্গে দেখা করে তাদের পাশে থাকার পাশাপাশি নিজের হাতে প্রেসক্রিপশন তৈরি করে দিলেন এবং আক্রান্ত ব্যক্তিদের নিয়ে হাইকোর্টে যাওয়ার আশ্বাসও দিলেন। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সে সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এখন চেঁচামেচি করে ছুটে এসে বাঁচাও বাঁচাও করে মা মাসি সব বেরো বেরো, দিদি ভাইরা বেরো বলে তখন আমরা ছুটে বেরিয়ে এসেছি। ছুটে সব গেলাম, গিয়ে তখন দাঁড়িয়ে পড়েছি। তখন সবাই দেখে হন হন করে দুটো গাড়ি আসলো বাগঝাল পড়া, সেই গাড়ি দুটো নামলো, তার পিছনে পাঁচ সাতটা গাড়ি আসলো। এসে দেখি না সেই গাড়ি সব অন্ধকার হয়ে গেল। আমাদের মায়েরা কে কোথায় গেছে তাও আমি বলতে পারছি না। আমি একা দাঁড়িয়েছিলাম, আমাকে সবারই শুধু মারতেছে শুধু মারতেছে। আমি বললাম মারছেন কেন, আমি তো দেখছি, মারছেন কেন বলুন। আর পুলিশের গায়ে তো, মেয়েদের গায়ে তো পুলিশ হাত দেয় না।
না না, পুলিশের ইউনিফর্ম পরে টিএমসির যারা এখানকার স্থানীয় গুন্ডা হারমাদ, এরা তাদের আইডেন্টিফাই করেছে। রাতের অন্ধকারে কারেন্ট অফ করে তারা এসে মায়েদের উপরে শারীরিক নির্যাতন না, বেধড়ক মেরেছে, যাদের আঘাত এখনো শুকায়নি, যাদের আমাকে এখন ওষুধ লিখে প্রেসক্রিপশন করে দিয়ে যেতে হচ্ছে, যাদের বাড়ি ঘর ভেঙে দিয়েছে, তাদের অটো চালাতে দিচ্ছে না, তাদের রোজগার বন্ধ করে দিয়েছে, তাদের দিন রাত শাসাচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করছে। কি কারণ?